আসো, ভিতরে থেকো না, বাইরে তোমার কাজ আছে। ঠাস করে বাইরে আসো। বাইরে আইলে তোমার শরীর চাঙ্গা হবে। শরীরের নাম মহাশয়। তুমি কষ্ট সহ্য করো, তাহলে কষ্ট সবে তোমার শরীরে। তো শরীরটা তো পাল্টে যায় না। রব ভাই দেখছো বয়স্ক লোক ইয়ং ম্যানের মতো লাড়া দেয়। এই লাড়া দেওয়া কি শরীর তাজা হয়? শরীর একবার তোমার জিভাই ফেলাও, এতে কর্ম তোমার শরীরে ভয় পাবে। বাইরে আসো সাকিব পোলা, সাকিব পোলা বাইরে আসো। আব্দুল রব ভাই, তাহলে অরিজিনাল নেসকাফিটা তুমি দেখাইতে পারলে না,
অরিজিনাল তো না, এটা কালকে নিয়ে আসবো, ঠিক আছে?
কিন্তু কাস্টমার তো ফিরে গেল ভাই।
কালকে হবে।
মাদার ভিনেগার কি অবস্থা? ব্রাক ছোট নাই,
তো ছোটগুলো আছে নাকি অর্গানিক?
ব্রাক ছোট নাই, অন্যগুলি আছে। এত আইটেম, এত কালেকশন, শর্ট পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে। শর্ট মিটিয়ে রাখার জন্যই একজনের সময় এর পিছনেই দিতে হয়।
উনি আসবে, ওর যদি ভুল করা যায় পানি এই আটক মারতে তুললে দিতে পারতো, তুমি ভোগান তুমি রিস্কায় নাই, এই জায়গায় পঞ্চাশ টাকা।
খুব বেশি পানি। আরে তো আমার ডাক দিয়ে বলতা, আই মারুফ, মারুফ পুরো অলস নাকি?
কাপ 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 তোরে
আয় ফারুক ভাই, কাপ কাটু নিয়ে রাখা ভাই। আপনি গরম পানি খাওয়াইলেন, আপনার ধন্যবাদ। বিদায় বেলা আপনারে অনেক ফুলের শুভেচ্ছা দিয়ে বিদায় দেবো, ফুলের শুভেচ্ছা। আর আমার কি দিয়ে বিদায় দিবেন? চন্দন কাঠ আর ঘি। ফারুক ভাই, চন্দন কাঠ আর কি দিবেন? ঘি দিবেন, এই তো। আপনার মনের বাসনা পূর্ণ হোক। সুরেশের গাওয়া কি দেবেন? সুরেশের না সমীর ঘোষের? আয় উপরে রব ভাই, ফারুকটা ভাইয়ে বয়স্ক লোক, কিন্তু ওনার মনের জোরটা শুনে আর ওদিকে কেন যাচ্ছ মিয়া? ভাই থাকে থাকে বল আবার তুমি কোথায় যাচ্ছ মিয়া?
বাবা আইতেছি, আরে বাবা আইতেছি।
অত লাভ করছো মিয়া?
ডাক্তার কথা মানে ডিগ্রি নাই।
আব্দুল রব ভাই, আব্দুল রব সাহেব, সাহেবের লগে কে কথা কইছে স্যার বলো তো? মমিন সাহেবের লগে কথা কইছে কে?
রব সাপ
আর কে কইছে কথা?
আর কয় না কেউই।
শোনো, মমিনের সাথে ফাইনাল কথা বলো,
বোর মাথাটা খারাপ হয়ে গেছে আবার, বুঝলাম।
রিক্স হয়ে যায়। প্রতি সাত দিন বা দশ দিন পরেই একটা কর্মী, ভালো কর্মীর একটা রিল্যাক্স থাকা উচিত একদিন। কাজের পেইন এগুলি মাথায় চাপ এসে পড়ে দিয়ে দমের চাপ।
পয়সা পড়ে মন খুলে আনন্দের সহিত প্রেমের সহিত কাজ করতে পারে না।
অলস হয়ে যাওয়া লাগে।
না না, ওই রেস্টটা ওই ওটা রিল্যাক্স, ওটা রেস্ট না, ওটাকে রিল্যাক্স বলে। রিল্যাক্স থাকাটা একান্ত উচিত। আব্দুল রব ভাই,
ভাবি আছে দিতে পারে।
হ্যাঁ,
ভাবি নিয়ে আসে
আর আমি তো বাঁকা মোচন মিয়া। আব্দুল রব ভাই, আরে হেভি হেভি তো। আরে ভাই, তোমার কখন আমি ধরাই দিলাম সেই সোনা মুখ সামনে নাই হাফ কেজি।
আপনি ব্যাচেলার করে ছুটি দেন, তাহলে তো হ্যাঁ অন্য কাজে ব্যবহার করবে তারা।
ভাই ফারুক ভাই, একটা সোনা মুখ ডালের বস্তা সামনে আনেন তো ভাই। ওই ওই লোক পারবে না, বয়স্ক, তোমরা একটু হেল্প করো ভাই। এই সামনে একবার স্টেজ ফাঁকা, এটা লাগাই দাও। কথা বলে লবে লাভ দিয়ে পড়বা মিয়া, তাদের সাথে সাথে লাভ দিয়ে পড়বা। ভাই মিয়া, জিনিসপত্রের দাম শুনলে মানুষের মাথা ঘুরে যায় মিয়া।
ছোট ছোট একটা বেচলাম তো পরশু দিন আমি।
ভিভো ভিভো দাম বেশি।
না ওই।
ইনস্টা ইনস্টা কম্পিউটার তো পাই না মিয়া বাজার।
লাল মিট হবে?
হবে হবে ভাই, ছোট না বড় লালের? একটা বড় লালের দিয়ে দাও।